বাবা জুবায়ের মারুফ, তুমি আমার একটা সোনার টুকরা, চাঁদের মতো সুন্দর একটা ছেলে। বাবা জুবায়ের মারুফ, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আমি বাংলা লাইনে পড়াবো না বাবা, আমি তোমাকে মাদ্রাসায় পড়াবো, আরবি লাইনে পড়াবো। তুমি বড় মাপের একটা হুজুর হবা, মাওলানা হবা। আমরা বাবা মা মারা যাবার পরে তুমি যেন আমাদের কবর জিয়ারত করতে পারো। আমাদের তোমার আমার ইহকাল এবং পরকাল দুকুলেই পূর্ণতা। আর বাংলা লাইনে বাবা আমি তোমাকে পড়াবো না বাবা। এই বাংলা লাইনে পড়ে তুমি জেনাখোর হবা, নারীখোর হবা, গুন্ডা হবা। আমি বাংলা লাইনকে বাবা হেট করি বাবা। তো চলো বাবা, আমি তোমাকে এখন মাওলানা আকরাম সাহেবের মাদ্রাসায় আমি তোমাকে ভর্তি করাবো বাবা, চলো।
হ্যাঁ বাবা, বাবা আমি বেয়াদবি করব না, আমি সঠিকভাবে পড়াশোনা করব। বাবা মারা অনেক কষ্ট করে বা সন্তানদেরকে টাকা পাঠায়, আমি বুঝি বাবা, আপনাদের অনেক কষ্টের টাকা আমাকে দেন। আমাদের কৃষি করার টাকা, কৃষি কাজের টাকা, কৃষি থেকে আসে টাকা, ওই টাকা আপনি খেয়ে না খেয়ে, মা বাবা আপনারা খেয়ে না খেয়ে এই টাকাগুলো মাদ্রাসায় দিবেন। আমি কথা দিচ্ছি বাবা, আমি বাবা কথা দিচ্ছি, আমি সঠিকভাবে লেখাপড়া করব এবং দিনের পথে চলবো। আপনাদের কষ্টের টাকাগুলার আমি মূল্যায়ন দিব। আমি কখনো বেয়াদবি করব না, কারোর সাথে মাদ্রাসায় মারামারি করব না। আমার জন্য আপনারা দোয়া করবেন বাবা।
বাবা জুবায়ের মারুফ, কথাগুলো যেন কান কান চিমঠি মনে থাকে যেন। চলো বাবা, তোমার এই বৃদ্ধ বাবার কষ্টের টাকা, চলো মাদ্রাসায় চলো। মাওলানা আকরাম সাহেব, আপনি কি অফিসে আছেন? হ্যাঁ, আপনি কে ডাকতেছেন আমাকে? আমি তো অফিসে আছি, আপনি ভিতরে এসে কথা বলেন।